আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে তোমাদের তেরো জুলাই। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের প্রথম তিনটা অধ্যায় পরীক্ষা থাকবে। কোন বইটা থেকে থাকবে? বিজ্ঞান অনুশীলন বই থেকে। আর এই বিজ্ঞান অনুশীলন বই পড়ার পাশাপাশি তোমাদের অনুসন্ধানী বই থেকেও কিছু অধ্যায় পড়তে হবে। তো যখন অনুশীলনী বই পড়বে সেখান থেকে তোমরা কিন্তু অধ্যায়ের নামগুলো পেয়ে যাবে যে অনুসন্ধানী বইয়ের কোন কোন অধ্যায় পড়তে হবে, ঠিক আছে? তো মূলত প্রশ্নটা করা হবে বিজ্ঞান অনুশীলন বই থেকে। আজকের পর্বে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো যে এবছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন হচ্ছে তোমাদের একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করবে Mechanical Engineering, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা হচ্ছে হোম পেজে চলে যাবে। হোম পেজে গেলে দেখবে যে প্লেলিস্ট করা আছে এখানে অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ। এখানে গেলে তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো তোমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর এই যে প্লেলিস্টটা আছে ষষ্ঠ শ্রেণীর sanmashik mullayon, এখানে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো যার যেটা দরকার খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। আমাদের তিনটা অধ্যায় আছে। অধ্যায় এক আকাশ কত বড়, অধ্যায় দুই আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, আর অধ্যায় তিন গতির খেলা। আমাদের আজকে আলোচনার বিষয় অধ্যায় এক আকাশ কত বড়। শিক্ষার্থীরা প্রথমে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, সৌরজগতের গ্রহ কয়টি ও কী কী? আমাদের সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য এবং তাকে ঘিরে রয়েছে আটটি গ্রহ। গ্রহগুলো হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এর মাঝে বুধ সূর্যের সবচেয়ে কাছে এবং নেপচুন সবচেয়ে দূরের গ্রহ। প্রশ্ন দুই, প্লুটোকে এখন কেন আর গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না? কিছুদিন আগেও প্লুটোকে নবম গ্রহ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু গ্রহের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সেটিকে তার কক্ষপথের সকল জঞ্জাল নিজের আকর্ষণে পরিষ্কার করে রাখতে হবে। প্লুটো আকারে সবচেয়ে ছোট হওয়ায় সেটি করতে পারত না, সেজন্য এটিকে দুই হাজার ছয় সাল থেকে আর গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না। প্রশ্ন তিন, সৌরজগৎ কখন সৃষ্টি হয়েছিল? অনুমান করা হয় আমাদের সৌরজগৎ সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন বা সাড়ে চারশো কোটি বছর আগে। শুরুতে এটি ছিল কিছু গ্যাস এবং ধূলিকণার মিশ্রণ। কাছাকাছি কোনো একটি সুপারনোভা নক্ষত্রের বিস্ফোরণের কারণে তার প্রবল ঝাপটায় এই গ্যাস এবং ধূলিকণার মিশ্রণ সংকুচিত হয়ে একটি গ্যাসপিণ্ডে পরিণত হয়ে ঘুরতে শুরু করে। প্রশ্ন চার, সূর্য সম্পর্কে লেখো।
সৌরজগতের কেন্দ্রের সূর্য আমাদের নিজেদের নক্ষত্র। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে বড়। পুরো সৌরজগতের ভরের নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ ভরই হচ্ছে সূর্যের। আকারে এটি পৃথিবী থেকে প্রায় একশো গুণ চওড়া এবং এটি পৃথিবী থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। এটি আসলে একটি উত্তপ্ত গ্যাসের পিণ্ড যেখান থেকে আলো এবং তাপ বের হয়। সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো হাজার ডিগ্রি সেলসিয়াস। মাঝে মাঝে সূর্যের পৃষ্ঠে বিস্ফোরণ ঘটে, তখন সেখান থেকে আয়নিত কণা বের হয়ে আসে। এগুলোকে বলে সৌরঝড় বা সোলার ওয়াইন্ড। সূর্য থেকে সৌরঝড় পৃথিবীতে আসতে এক থেকে পাঁচ দিন সময় নেয়। প্রশ্ন পাঁচ, বুধ বা মার্কারি গ্রহ সম্পর্কে লেখো। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ পাথুরে এবং উত্তপ্ত। সূর্যের খুব কাছাকাছি থাকায় পৃথিবী থেকে খুব সহজে এটাকে দেখা যায় না। এটা সবচেয়ে ছোট গ্রহ, আমাদের চাঁদ থেকে একটুখানি বড়। পৃথিবীর মতো বুধ গ্রহেরও দিন রাত হয়, তবে বুধের একদিন পৃথিবীর ছয় মাসের সমান। বুধ গ্রহ পৃথিবীর হিসাবে আটাশি দিনে সূর্যকে একবার ঘুরে আসে, অর্থাৎ এর বছর হয় মাত্র তিন মাসে। প্রশ্ন ছয়, শুক্র বা ভেনাস গ্রহ সম্পর্কে লেখো। শুক্র দ্বিতীয় গ্রহ। এই গ্রহের বায়ুমণ্ডল আছে। আকার পৃথিবী থেকে একটু ছোট তবে কাছাকাছি। এটি মেঘে ঢাকা থাকে এবং এজন্য তাপ আটকে থাকে বলে শুক্র গ্রহ সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ। এর গড় তাপমাত্রা চারশো ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, সীসার গলনাঙ্ক থেকেও প্রায় একশো ডিগ্রি বেশি। অন্য সব গ্রহ তার অক্ষের উপর যেদিকে ঘুরে, শুক্র গ্রহ তার বিপরীত দিকে ঘুরে, অর্থাৎ শুক্র গ্রহ সূর্য ওঠে পশ্চিম দিকে এবং দুই মাস পর পূর্ব দিকে অস্ত যায়। শুক্রের একদিন পৃথিবীর প্রায় চার মাসের সমান। বুধ এবং শুক্রের দিন পৃথিবীর তুলনায় অনেক বড় হলেও পরবর্তী সব গ্রহের দিনের দৈর্ঘ্যের প্রায় কাছাকাছি। প্রশ্ন সাত, পৃথিবী বা আর্থ সম্পর্কে লেখো। পৃথিবী সূর্য থেকে তৃতীয় গ্রহ। এটি একমাত্র গ্রহ যেখানে পৃষ্ঠদেশে পানি রয়েছে, বায়ুমণ্ডল আছে এবং গড় তাপমাত্রা আরামদায়ক পনেরো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবী হচ্ছে একমাত্র গ্রহ যেখানে প্রাণের উন্মেষ হয়েছে। এর ব্যাসার্ধ প্রায় ছয় হাজার কিলোমিটার। পৃথিবী থেকে শুরু করে পরবর্তী অন্য সব গ্রহের একদিন মোটামুটি কাছাকাছি, তবে সূর্য থেকে গ্রহের দূরত্ব যত বাড়তে থাকে, সূর্যকে প্রদক্ষিণ করার সময় ততই বাড়তে থাকে। প্রশ্ন আট, মঙ্গল বা মার্স গ্রহ সম্পর্কে লেখো। মঙ্গল সৌরজগতের চতুর্থ গ্রহ। অন্য যে কোনো গ্রহের তুলনায় পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের মিল সবচেয়ে বেশি। এটি ধুলাময়, লালচে এবং মরুভূমির মতো। এর আকার পৃথিবীর প্রায় অর্ধেক। এখানে খুব হালকা এবং এক ধরনের বায়ুমণ্ডল আছে। মঙ্গল গ্রহের একদিন পৃথিবীর একদিনের খুব কাছাকাছি। সূর্যকে একবার ঘুরে আসতে মঙ্গল গ্রহের প্রায় দুই বছর সময় নেয়। সূর্য থেকে দূরত্বের কারণে মঙ্গল থেকে শুরু করে পরবর্তী অন্য সব গ্রহের তাপমাত্রা শূন্য থেকে অনেক নিচে। প্রশ্ন নয়, বৃহস্পতি বা জুপিটার গ্রহ সম্পর্কে লেখো। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। অন্য সবগুলো গ্রহ মিলিয়ে যত ভর হয়, বৃহস্পতির ভর তার থেকে আড়াই গুণ বেশি। বৃহস্পতিকে পৃথিবী থেকে উজ্জ্বল গ্রহ হিসেবে দেখা যায়। টেলিস্কোপে বৃহস্পতি গ্রহে একটি বিশাল চোখের মতো লাল ক্ষেত্র দেখা যায়, যেটি শত শত বছর থেকে চলমান একটি বিশাল ঘূর্ণিঝড়। বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল এই চারটি গ্রহ আকারে ছোট এবং শক্ত পাথুরে, কিন্তু বৃহস্পতি থেকে শুরু করে এরপরে সবগুলো গ্রহ দানবাকৃতির এবং গ্যাসের তৈরি।
প্রশ্ন দশ, শনি বা স্যাটার্ন গ্রহ সম্পর্কে লেখো। শনি গ্রহে একটি চমকপ্রদ বলয় রয়েছে যেটি বরফ কণা দিয়ে তৈরি এবং টেলিস্কোপে খুব সহজেই পৃথিবী থেকে এই বলয়টি দেখা যায়। সূর্যকে প্রদক্ষিণ করতে এর উনত্রিশ বছর লেগে যায়, কিন্তু পৃথিবীর একদিনে শনি গ্রহের প্রায় দুদিন পার হয়ে যায়। প্রশ্ন এগারো, ইউরেনাস গ্রহ সম্পর্কে লেখো। সৌরজগতে গ্রহগুলো তাদের কক্ষপথের সাথে প্রায় লম্বভাবে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু ইউরেনাস তার ব্যতিক্রম। এই গ্রহটি তার কক্ষপথে প্রায় শুয়ে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। অনুমান করা হয় কোনো এক সময় একটি বিশাল গ্রহ অথবা গ্রহাণুর সাথে সংঘর্ষের কারণে এর অক্ষটি এভাবে বাঁকা হয়ে গেছে। শনি গ্রহের মতো ইউরেনাসেরও একটি সূক্ষ্ম বলয় রয়েছে। প্রশ্ন বারো, নেপচুন গ্রহ সম্পর্কে লেখো। সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। এটি দেখতে এত দূরে যে সূর্যকে ঘিরে ঘুরে আসতে পৃথিবীর যেখানে মাত্র এক বছর লাগে, সেখানে নেপচুনের একশো পঁয়ষট্টি বছর কেটে যায়। এটি অন্ধকার এবং হিমশীতল। এর গড় তাপমাত্রা শূন্যের নিচে দুইশো ডিগ্রি, সরি মাইনাস বিশ ডিগ্রি, ঠিক আছে। এই বিচিত্র গ্রহে শব্দ থেকেও দ্রুত বেগে ঝড় বইতে থাকে। নেপচুন হচ্ছে এমন একটি গ্রহ যেটি জ্যোতির্বিদরা টেলিস্কোপে দেখার আগেই অন্য গ্রহের গতিবিধির উপর এর প্রভাব দেখে এর অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হয়েছিলেন। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, ভোরে আকাশের রং কেমন যেমন থাকে দুপুরে কি তাই? আবার সন্ধ্যার আকাশের কথাই ধরো না কেন, দিনের আকাশ যেমন সকাল দুপুর বিকেলে এত রং পাল্টায়, রাতের আকাশ কি তাই? আকাশের রং থাকে রক্তিম আভাযুক্ত, হালকা উজ্জ্বল, উষার আলো ছড়িয়ে পড়তে পড়তে সূর্য উদিত হয়। তারপর সোনালি সোনালি রং ধীরে ধীরে মিলিয়ে গিয়ে দুপুরের আকাশ চকচকে সাদা রং ধারণ করে। কখনও দুপুরের আকাশ নীল বর্ণ ধারণ করে, সাদা কালো মেঘ ভেসে বেড়ায়। সন্ধ্যার আগে আবার সোনালি রঙে ছেয়ে যায়। রক্তিম আভা ধীরে ধীরে ফ্যাকাশে হতে হতে কালো রং ধারণ করে। রাতের আকাশে সমস্ত কালো এসে জড়ো হয়। কালো রঙের মাঝে অজস্র নক্ষত্র মিটমিট করে জ্বলে। কখনো চাঁদের সোনালি স্নিগ্ধ আলো আকাশে ছড়িয়ে পড়ে। এটা হবে কি স্নিগ্ধ, ঠিক আছে। প্রশ্ন দুই, বিগ ব্যাং তত্ত্ব কি বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে নাকি তা শুধুই মানুষের কল্পনা? বিগ ব্যাং তত্ত্ব বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন আজ থেকে প্রায় চোদ্দ বিলিয়ন বা এক হাজার চারশত কোটি বছর আগে পুরো এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড একটি বিন্দুতে ছিল। অবিশ্বাস্য একটি বিস্ফোরণের পর সেই বিন্দুটি প্রসারিত হয়ে বর্তমান বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ নিয়েছে, আর সেই বিস্ফোরণের নামই হচ্ছে কি বিগ ব্যাং। প্রশ্ন তিন, বিগ ব্যাং তত্ত্বের সপক্ষে কি বিজ্ঞানীরা কোনো প্রমাণ পেয়েছেন? এই তত্ত্বের সপক্ষে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন। বিজ্ঞানীরা যখন দেখলেন বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু গ্যালাক্সি আর গ্যালাক্সি, তখন তারা সেগুলোকে নিয়ে গবেষণা করা শুরু করলেন এবং একসময় আবিষ্কার করলেন গ্যালাক্সিগুলো একটি থেকে আরেকটি দূরে সরে যাচ্ছে, যার অর্থ অতীতে সেগুলো নিশ্চয়ই কাছাকাছি ছিল। প্রশ্ন চার, আকাশের দিকে তাকালে এখন নতুন কী কী চোখে পড়ছে বা নতুন কী কী চিন্তা মাথায় আসছে? আকাশের দিকে তাকালে এখন ছায়াপথ ও ধ্রুবতারা চোখে পড়ছে। আমার মাথায় একটি প্রশ্ন ঘুরপাক করছে, যদি মহাবিশ্ব সম্প্রসারণ ঘটে তবে ধ্রুবতারা পৃথিবী থেকে দূরে সরে যায় না কেন? সেটি নির্দিষ্ট জায়গায় স্থির থাকে কেন? প্রশ্ন পাঁচ, এই বিষয়ে আর কী কী প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে?
এক, মহাবিশ্বে কি আর কোথাও প্রাণের অস্তিত্ব আছে? দুই, বেশি ভরের একটি নক্ষত্রে যদি সব জ্বালানি ফুরিয়ে যায় তবে এটি কিভাবে অবিশ্বাস্য বড় বিস্ফোরণ ঘটায়? তিন, সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহ উপগ্রহ ঘুরছে, তেমনি অন্যান্য লক্ষ কোটি নক্ষত্রকে কেন্দ্র করে কি একইভাবে গ্রহ উপগ্রহ ঘুরছে? তারপর ছয় নম্বর প্রশ্ন, বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কী ছিল? প্রাচীনকালে মানুষ তার চারপাশে জগৎকে দেখে খুব স্বাভাবিকভাবেই ধারণা করে নিয়েছিল পৃথিবীটা নিশ্চয়ই সমতল এবং এই সমতল পৃথিবীকে উপর করে রাখা বাটির মতো একটা আকাশ ঢেকে রেখেছে। সেই আকাশে মেঘ এবং চাঁদ, সূর্য ও নানা ধরনের নক্ষত্র লাগানো থাকে যেগুলো পৃথিবীকে ঘিরে ঘুরতে থাকে। প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতায় ধারণা করা হতো পৃথিবীটা বুঝি একটা থালার মতন। সেই থালার মতো পৃথিবী বিশাল একটা সমুদ্রে ভাসছে এবং গোলাকার একটা আকাশ সেই পৃথিবীকে ঢেকে রেখেছে। প্রশ্ন সাত, সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো? খ্রিস্টপূর্ব দুশো চল্লিশ বছর আগে গ্রিক গণিতবিদ এরাটোস্থেনিস লক্ষ্য করেন যে আলেকজান্দ্রিয়াতে যখন সূর্য ঠিক মাথার উপর, সেখান থেকে আটশো কিলোমিটার দূরে সূর্যরশ্মি সাত দশমিক দুই ডিগ্রিতে আপতিত হচ্ছে। পৃথিবী সমতল হলে সব জায়গাতেই সূর্যরশ্মি লম্বভাবে আপতিত হতো। সেখান থেকে তিনি সিদ্ধান্ত নেন যে পৃথিবী নিশ্চয়ই গোলাকার। শুধু তাই নয়, আপতিত কোণের পার্থক্য এবং তার মাঝখানে দূরত্ব থেকে এরাটোস্থেনিস অত্যন্ত নিখুঁতভাবে পৃথিবীর ব্যাসার্ধ মেপেছিলেন। যখন জ্ঞান বিজ্ঞানের চর্চা করা মানুষেরা আকাশের চন্দ্র সূর্যকে পূর্ব দিকে উদিত এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখেছেন, তারা স্বাভাবিকভাবেই ধারণা করে নিয়েছেন যে নিশ্চয়ই চন্দ্র সূর্য এমনকি নক্ষত্রগুলো পৃথিবীকে ঘিরে ঘুরে। অ্যারিস্টটল সেই যুগের অনেক জ্ঞানী একজন মানুষ ছিলেন, তিনিও এই মতবাদ দিয়েছিলেন এবং জ্যোতির্বিদ টলেমি অ্যারিস্টটলের ধারণাটির পক্ষে যুক্তি দিয়ে বলেছিলেন যে পৃথিবী হচ্ছে সব কিছু কেন্দ্রবিন্দু এবং সকল গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এই পৃথিবীকে ঘিরে ঘুরে। প্রায় দুই হাজার বছর পৃথিবীর মানুষ এটা বিশ্বাস করেছিল, কারণ সবার কাছে সেটাই স্বাভাবিক মনে হয়েছিল। শুধু তাই নয়, তাদের ধর্মগ্রন্থ সেটি সমর্থন করেছিল। সর্বশেষ আট নম্বর প্রশ্নটা হচ্ছে, পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কী কী ছিল? যেসব বিজ্ঞান মনস্ক মানুষ আকাশের গ্রহ নক্ষত্র নিয়মিতভাবে পর্যবেক্ষণ করতেন তারা কিছু কিছু বিষয় ব্যাখ্যা করতে পারতেন না। যেমন মাঝে মাঝে তারা একটি গ্রহকে আকাশে পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে থেমে যেতে দেখতেন। শুধু তাই নয়, তারপর গ্রহটি উল্টো দিকে যেতে শুরু করে মাঝপথে থেমে গিয়ে আবার সঠিক দিকে প্রদক্ষিণ শুরু করত। একটি গ্রহ যদি পৃথিবীকে প্রদক্ষিণ করে তাহলে সেটা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু পৃথিবী এবং অন্য গ্রহগুলো যদি সূর্যকে প্রদক্ষিণ করে তাহলে খুব সহজেই এই বিচিত্র গতি ব্যাখ্যা করা সম্ভব। এই ধরনের বেশ কিছু বিষয় দেখে কোপার্নিকাস চোদ্দোশো চুয়াল্লিশ সালে প্রথমে তার বইয়ে লিখলেন, পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র নয়, পৃথিবী সহ অন্য সব গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। বইটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কোপার্নিকাসের মৃত্যু হয় বলে সেটি বিজ্ঞানীদের মহলে বেশি প্রচার লাভ করেনি। তবে কোপার্নিকাসের মৃত্যুর প্রায় একশো বছর পর তার বইগুলো আবার প্রকাশিত হয় এবং হঠাৎ করে সেটি বিজ্ঞানীদের মহলে বিশেষ আলোড়নের সৃষ্টি করে। গ্যালিলিও তখন টেলিস্কোপ ব্যবহার করে নিয়মিত মহাকাশ পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন কোপার্নিকাসের মতবাদটি সঠিক, সকল গ্রহ আসলে সূর্যকে ঘিরেই ঘুরছে।
ষোলোশো চৌষট্টি সালে নিউটন তার বিখ্যাত মহাকর্ষ বলের সূত্র প্রকাশ করেন এবং সেটি ব্যবহার করে সূর্যকে ঘিরে বিভিন্ন গ্রহের প্রদক্ষিণ নিখুঁতভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়। বৈজ্ঞানিক মহল তখন সন্দেহাতীতভাবে সূর্যকে সৌরজগতের কেন্দ্রস্থল হিসেবে মেনে নিল। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষা কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। পরবর্তী ক্লাসগুলোতে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।